আল্লাহ, কয়টা বাজে? খুব খিদা পাচ্ছে আমার। আর কিছুক্ষণ যদি আমি খালি পেটে থাকি আমি মনে হয় মরেই যাব। আল্লাহ, তাড়াতাড়ি রোজাটা শেষ করে দাও। আজকে আজান দিচ্ছে না কেন? পেটের মধ্যে মনে হচ্ছে ছুঁচো এদিক থেকে ওইদিকে, ওদিক থেকে এইদিকে যাচ্ছে, সাথে বিড়ালও। কখন আজান দিবে?
আয় আল্লাহ, এখনো তো আসরের আজানই দেয়নি আর তুই এরকম শুরু করে দিয়েছিস। একটু আগে না মাত্র জোহরের আজান দিল, আধা ঘন্টাও তো হয় নাই। এরকম করলে কিভাবে হবে বল?
আমার খিদা লাগছে, আমি বলবো না আমার খিদা লাগছে? তুই আমার সাথে এমন করছিস কেন? আহ, কি সুন্দর গন্ধ বের হচ্ছে খাবারের। আম্মু নিশ্চয়ই ইফতারি বানাচ্ছে। যাই যাই, আম্মুর কাছে যাই। আম্মু, কি করছো তুমি? কি বানাচ্ছ ইফতারির জন্য? দেখতে পাচ্ছিস না কি করছি? আলুর চপ বানাচ্ছি। আর কি করব? তুই তো খালি রোজা রেখে খাওয়া খাওয়া করিস, আমাকে তো একটু সাহায্যও করিস না। তুমি এভাবে কেন বলছো আমাকে? হ্যাঁ, একটু বেশি খাই ঠিক আছে, কিন্তু এভাবে বলবা? খিদু খিদু খিদা লেগেছে।
চুপ থাক তো তুই, কি শুরু করলি? কখন থেকে খিদা খিদা খিদু খিদু। তোর সাথে থেকে তো আমারও খিদা লেগে যাচ্ছে। চুপ কর, আর বেশি সময় নাই। আর ইফতারের সময়টা রয়ে শুয়ে খাস, এত খেয়ে তারপর তো তুই অসুস্থ হয়ে যাবি।
ওরা সবসময় আমার সাথে এরকম করিস। হ্যাঁ, আমি একটু বেশি খাই আমি মানছি, কিন্তু তাই বলে তোরা আমার সাথে এরকম করবি? তোরাও তো খাস, শুধু কি আমি একা খাই? অনেক মজা। হুম হুম হুম।
আরে আরে, কি করছিস? আস্তে খা, তারপর তো তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আস্তে খা।
অনেক মজা। আস্তে খাবো কেন? আমি খাবো।
তোর কি হয়েছে? ইফতারের পর এমন করছিস কেন? নামাজ পড়বি না?
আরে আর বলিস না, আমি অনেক বেশি খেয়ে ফেলেছি, আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না।
তোকে তো বলেইছিলাম আস্তে আস্তে খা, খাবার তো তোর কাছেই থাকবে। না, তুই তো শুনবি না, সব সময় ইফতারের পর তুই এমন করিস। এখন এলে মজা বুঝ।